আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। এই যে আমার হাতে দেখতেছেন বুরাক ওয়েল, ঠিক আছে? আপনারা যখন ফেসবুক, ইউটিউব বিভিন্ন জায়গায় ব্যথার ওষুধ লিখে সার্চ দিবেন, বর্তমানে নাম্বার ওয়ান ওষুধ, সেখানে কিন্তু এটা সবার আগে চলে আসবে। কারণ এই লোকটা এমনভাবে প্রচার করছে, এটার উপরে কোনো ব্যথার ওষুধ নাই, এটার উপরে কোনো বিষ ব্যথা বাদনার বাংলাদেশে কোনো ওষুধ নাই। এটাই এক নাম্বার ওষুধ, যেটা মালিশ করলে আপনার ভালো হয়ে যাবে, একবারে ভালো হয়ে যাবে, তিনি গ্যারান্টি দিয়ে বলছে, ঠিক আছে? তো সেজন্য আমি আসলে অনলাইনে অনেক যাচাই বাছাই করে আমার আব্বার দীর্ঘদিন ধরে পায়ে ব্যথা, মাজায় ব্যথা, কোমরে ব্যথা, বাতের ব্যথা, তো ওগুলো আমি অনেক দিন ধরে বিভিন্ন ট্রিটমেন্ট করার পর তেমন কোনো ফলাফল পাচ্ছি না দেখে আমি চিন্তা করলাম শেষবারের মতো তাদের বোরাক অয়েলটা ইউজ করি, ঠিক আছে? তো শেষবারের মতো ইউজ করার জন্য আমি কি করি, অনলাইন থেকে অর্ডার দিই। অর্ডার দেওয়ার পর <clears throat> দেখি এটার দাম হলো, দেখুন তাদের ওয়েবসাইটে গিয়ে দেখলাম এটার দাম হলো চোদ্দশো আশি টাকা। চোদ্দশো আশি টাকা দেখা যায় কিনা দেখুন। তারপর আমি কি করি, আমি তারা অফার মূল্য দিছে এক হাজার চল্লিশ টাকা হোম ডেলিভারি, এবং তারা গ্যারান্টি সহকারে বলছে বিষ ব্যথা বাদনা যত কিছু আছে সব ভালো হয়ে যাবে এটা ইউজ করার পর। এবং এখানে কিছু খাওয়ার নিয়ম দিয়ে দিছে, দেখুন গরুর গোস্ত, কচুরলতি, মিষ্টি কুমড়া এবং ইলিশ মাছ, চিংড়ি মাছ, এই খাবারগুলোর সাথে নিষিদ্ধ করে দিছে, এগুলা খাইতে পারবেন না, ঠিক আছে? তো যাই হোক, আমি এই বোরাক অয়েলটা কিনি মূলত দীর্ঘদিন ধরে আমার বাবার বিভিন্ন ট্রিটমেন্ট দেওয়ার পরও কিন্তু উনি সুস্থ হইতেছে না দেখে আমি চিন্তা করলাম শেষবারের মতো এটা ইউজ করে দেখি। তারা যেহেতু আর দামও তো বেশি, ঠিক না, ভালো জিনিসের দাম বেশি হবে, এটাই স্বাভাবিক। সেই অনুযায়ী আমি এটা কিনছি, অনলাইন থেকে অর্ডার দিছি, অর্ডার দিছে তারা বাসায় এনে দিয়ে গেছে। এটার দাম হলো এক হাজার চল্লিশ টাকা আমার কাছ থেকে নিয়েছে। এবং আমি তাদের সাথে ফোনে কথা বলছিলাম, তারা বলছিল দেখুন ভাই এটা কিন্তু নাম্বার ওয়ান একটা অয়েল, এটা মালিশ করলে এক যত বাতের পুরানা ব্যথা হোক এটা কিন্তু ভালো হয়ে যাবে, যে কোনো ব্যথা হোক, ঠিক আছে, ভালো হয়ে যাবে। তারপর টিভিতেও কিন্তু এই বোরাক অয়েলের প্রচার আমি দেখছি। তারপর আমি চিন্তা করলাম না শেষবারের মতো দেখি, যদি ভালো হয় তাহলে আমি এটা ভালো দিকটা তুলে ধরবো ইউটিউবে, আমার যেহেতু চ্যানেল আছে, আর যদি খারাপ হয় তাহলে কিন্তু আমি খারাপ দিকটা তুলে ধরবো, ঠিক আছে? এবং আমি সরাসরি এই কোম্পানির বারোটা বাজায় দিব, এই যারা এই বাটপারিটা করছে। এখন দেখি এটা পুরোই ফ্রড ভাই, পুরোই বাটপারি। কারণ দেখেন এই বুরাক অয়েলটা আমি কেনার পর আমার আব্বা আজকে সতেরো দিন ধরে ইউজ করতেছে, ঠিক আছে? সতেরো দিনে প্রায় এই বোতলের প্রায় তিন ভাগের দুই ভাগ শেষ, কিন্তু বিন্দু পরিমাণ উপকার হয়নি। আমি আপনাদেরকে প্রমাণ হিসাবে দেখাই, এই যে দেখেন এক হাজার চল্লিশ টাকার তেল, এই যে আর একটুটুকু আছে, তিন ভাগে দুই ভাগ খতম, কিন্তু বিন্দু পরিমাণ কোনো উপকার হয় নাই। এখন আমি যাদের ওনাদেরকে কল দিলাম ওনারা কল ধরে না, ঠিক আছে? ওনাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলাম, ওনারা কোনো রিপ্লাই দেয় না। বললাম যে এমন কেন হলো, আপনারা তো বলছেন হান্ড্রেড পার্সেন্ট ভালো হয়ে যাবে, এমনও বলছে যে যদি ভালো না হয় টাকা ফেরত, টাকা ফেরত তো দূরের কথা, এখন আমার রিপ্লাই দিতেছে না। এখন এই বাটপারিটা করার কোনো মানে হয় ভাই? একশো টাকার তেল আপনি এক হাজার চল্লিশ টাকা নিছেন।
হ্যাঁ, এই ধরে আপনারা এই বোতল এত পরিমাণ সেল করছেন, আমি অনলাইনে দেখছি আপনারা কোটি কোটি টাকা ইনকাম করে মানুষ থেকে নিয়ে গেছেন, কিন্তু পুরোটাই বাটপারি। এই তেলে কোনো উপকার নাই। এই বুরাক ওয়েল বোরাক বাটপার, এই বাটপার কোনো, এই বাটপার শুধু ইনকামের জন্য এইসব ফটকামি করছে অনলাইনে আইসা, ঠিক আছে? এখন এই মানুষ যদি মানুষে যে ঠকাইছে, মানুষের কাছ থেকে যে এত পরিমাণ টাকা নিছে, একশো টাকার অয়েল এক হাজার চল্লিশ টাকা নিছে। আমি কি বাংলাদেশের যারা ভোক্তা অধিকার আছে তাদের কাছে আমি বলবো যে তারা যাতে এটার বিরুদ্ধে, এই বোরাক অয়েলের বিরুদ্ধে ব্যবস্থা নেয় এবং এটা যেন দ্রুত স্টপ করে এটা সেল, ঠিক আছে? এটা কোনো কাজ করে না, এটা পুরো বাটপারি। এখন আমি আমার টাকাটা বুঝে পাইলে হয়। আমি তাদেরকে ফোন দিতেছি, তারা বলছে কাজ না করলে টাকা ফেরত, কিন্তু এখন তারা কল ধরে না, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন এবং এই বুরাক ওয়েল থেকে বিরত থাকবেন, এটা কিনবেন না, এটা হলো পুরোই ফট, এটা কিনলে আপনি ধরা খাইবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।